আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো কিছু গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। মঙ্গলবার বঙ্গোপসাগরে লঘুচাপের প্রভাবে দেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। একই সঙ্গে বঙ্গোপসাগরে অবস্থান করা সকল মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে উপকূলের কাছাকাছি থাকতে বলা হয়েছে। এদিকে দেশের উত্তরাঞ্চল ও ভারতে অতিমাত্রায় বৃষ্টিপাতের ফলে নদীনালার পানি বৃদ্ধি পাওয়ায় বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। উনিশ আগস্ট মঙ্গলবার দুই হাজার পঁচিশ কেমন থাকতে পারে সারা দেশের আবহাওয়ার পরিস্থিতি জানিয়ে দেব। বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা ও মেঘালয় রাজ্যের গুরুত্বপূর্ণ সব আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, প্রতিদিনের নিয়মিত আবহাওয়ার খবর জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মঙ্গলবার উনিশ আগস্ট সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায়, সেই সাথে সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। প্রিয় দর্শক, চলুন দেখে নেই উপগ্রহের রাডার চিত্রে আগামীকাল দেশের কোথায় কোথায় সম্ভাব্য বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, মঙ্গলবার সকাল নয়টার দিকে দেখতে পাচ্ছি উপগ্রহের চিত্রে বরিশাল বিভাগের এই বরিশাল, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, এদিকে কলাপাড়া, এদিকে দেখতে পাচ্ছি নোয়াখালী, এসব এসব এলাকাতে কিন্তু মোটামুটি তিন চার পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে খুলনা বিভাগে দেখতে পাচ্ছি বাগেরহাট, বাগেরহাট, এদিকে সাতক্ষীরা, এসব এলাকাতে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়া হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখতে পাচ্ছি ঢাকার আশেপাশের বিভাগগুলোতে, জেলাগুলোতে দেখতে পাচ্ছি সকাল নয়টার দিকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সেরকম সম্ভাবনা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। রাজশাহী বিভাগে দেখতে পাচ্ছি সকাল নয়টার দিকে বৃষ্টিপাত হওয়ার সেরকম সম্ভাবনা নেই। রংপুর বিভাগে দেখতে পাচ্ছি এদিকে গাইবান্ধা, পঞ্চগড়, এদিকে দিনাজপুর, এসব জেলাতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সেরকম সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তারপর দেখতে পাচ্ছি এদিকে শিলিগুড়ি, আলিপুর, আলিপুরদুয়ার, এদিকে দেখতে পাচ্ছি তোরা, শিলং, আসামের শিলং, গুয়াহাটি, তো এদিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তো হোজাই, এই এলাকাতে কিন্তু মোটামুটি চার পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগে দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগে দেখতে পাচ্ছি হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে ময়মনসিংহে, কিশোরগঞ্জের এই এলাকাতে। সিলেট বিভাগে দেখতে পাচ্ছি মৌলভীবাজার, সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ এসব এলাকাতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই সকাল নয়টার দিকে। তারপরে চট্টগ্রাম বিভাগে দেখতে পাচ্ছি কুমিল্লা, ফেনী, নোয়াখালী এদিকে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো চট্টগ্রামের এই দিকে দেখতে পাচ্ছি কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি এসব এলাকাতে কিন্তু সকাল নয়টার দিকে সেরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু উপকূলীয় যেসব জেলাগুলো রয়েছে এসব জেলাগুলোর আশপাশের যে সমুদ্রের মোটামুটি দুই তিনশো কিলোমিটার এসব এলাকাতে কিন্তু মোটামুটি মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি সকাল নয়টার দিকে বৃষ্টিপাত হওয়ার সেরকম সম্ভাবনা দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। তো প্রিয় দর্শক, এই লঘুচাপের কারণে কিন্তু উপকূলীয় এলাকাতে অথবা এইসব জেলাগুলোতে কিন্তু মোটামুটি বাতাসের গতিবেগ কিন্তু ঘন্টায় মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার পার আওয়ার থাকতে পারে। তো প্রিয় দর্শক, বিকেল তিনটার দিকে দেখতে পাচ্ছি মঙ্গলবার বিকেল তিনটার দিকে চট্টগ্রাম বিভাগে কিন্তু বেশ ভারী পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো চট্টগ্রামের যে বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি এসব জেলাতে, কক্সবাজার, চট্টগ্রাম এসব জেলাতে কিন্তু মোটামুটি এই তিন থেকে আট দশ মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। সেই সাথে দেখতে পাচ্ছি এদিকে বরিশাল বিভাগে দেখতে পাচ্ছি মোটামুটি দুই চার মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। খুলনা বিভাগে দেখতে পাচ্ছি খুলনা, বাগেরহাট এসব জেলাতে কিন্তু সাতক্ষীরা, মেহেরপুর দুই থেকে ছয় সাত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ঢাকার আশেপাশের জেলাগুলোতে দেখতে পাচ্ছি হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে দুই তিন মিলিমিটার পর্যন্ত। তো এদিকে রাজশাহীতে দেখতে পাচ্ছি রাজশাহী এইসব জেলাতে কিন্তু মোটামুটি এক থেকে তিন চার মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। রংপুরে দেখতে পাচ্ছি, রংপুরে দেখা যাচ্ছে এসব এলাকাতে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তো প্রিয় দর্শক, ময়মনসিংহ বিভাগ দেখতে পাচ্ছি শেরপুর, জামালপুর, নেত্রকোনা এসব জেলাতে কিন্তু সেরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। সিলেটে দেখতে পাচ্ছি সিলেটের আশেপাশের যে জেলাগুলো রয়েছে মৌলভীবাজার, হবিগঞ্জ, সিলেট, সুনামগঞ্জ এসব জেলাতে কিন্তু সেরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। ত্রিপুরাতে দেখতে পাচ্ছি দুই চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। আসামের শিলং, তোরা এসব এলাকাতে কিন্তু মোটামুটি গুয়াহাটি মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিছু কিছু এলাকাতে। তো এদিকে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, আলিপুরদুয়ার গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমবঙ্গে এই দিকে দেখতে পাচ্ছি কলকাতা, খড়গপুর এইদিকে দেখতে পাচ্ছি মোটামুটি কৃষ্ণনগর এদিকে মোটামুটি দুই চার মিলিমিটার পর্যন্ত, পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি বিকেল তিনটার দিকে। প্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ সব খবর। সবাইকে ধন্যবাদ।